আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আল কোরআন শিক্ষার মূলভিত্তি চারটির চার নম্বরটি শিখব, তাসদিদ। তাসদিদ কাকে বলে? একই রকমের দুটি হরফ একত্রে যুক্ত করতে যে চিহ্ন বসে তাকে তাসদিদ বলে। তাসদিদের তাসদিদের চিহ্ন এরূপ হয়, যেমন হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। ঠিক আছে। এরপরে হচ্ছে আরবি আম্মা শব্দের মিমের উপরে তাসদিদ বসে। তাসদিদ হরফ কয়বার উচ্চারিত হয়? তাহলে আমরা জানি তাসদিদ হরফ দুইবার উচ্চারিত হয়। তাসদিদ হরফ দুইবার উচ্চারিত হয়। তাসদিদ সর্বদা হরফের উপরে বসে। তাসদিদ সর্বদা হরফের উপরে বসে।